আর মাত্র আট দিন পরেই ছাব্বিশে সেপ্টেম্বর। এবার জানা গেল কি হতে যাচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর।
ছাব্বিশ তারিখ সম্পর্কে কিছু জানেন? জানলে আমার।
ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কথা শোনা যাচ্ছে। এক একজন এক এক রকমের কথাও বলছেন, কেউ কেউ মজা করছেন, আবার কেউ কেউ আসলে কি হবে তা জানতেই পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়া। অনেক গুগলেও সার্চ করেছেন ছাব্বিশে সেপ্টেম্বর কি হবে তা লিখে। এত এত আলোচনা এই ছাব্বিশে সেপ্টেম্বর তারিখটিকে নিয়ে, আসলেই কি এমন ঘটবে যাতে মানুষ ধনী হয়ে যাবে? আবার অনেকেই বলতেছে যেহেতু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার পদত্যাগপত্রটি ভুয়া, তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, যে কোনো সময় চট করে বাংলাদেশে প্রবেশ করবেন। হতে পারে ছাব্বিশে সেপ্টেম্বর তিনি বাংলাদেশে আসবেন। অনেকেই বলেছেন এই অ্যাপসটির ব্যাপারে যে টেলিগ্রামের একটি অ্যাপ আসলে এই আলোচনার প্রধান নেপথ্য। প্রিয় বন্ধুরা, ছাব্বিশে সেপ্টেম্বরের পেছনের কাহিনী কি? মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট hamster kombat নামের গেমটিতে বিভিন্ন টাস্ক পূরণ করে বা ট্যাপের মাধ্যমে গেমের নিজস্ব কারেন্সি, কয়েন ইত্যাদি অর্জন করা যায়। গেমটির প্রচারণা চলছে ছাব্বিশে সেপ্টেম্বর নাকি এই কয়েনগুলোকে ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তর করা যাবে, যদিও এই দাবির সত্যতা যাচাই করা যায়নি এখন পর্যন্ত। গেমিং প্ল্যাটফর্ম ছাড়াও hamster kombat মূলত টিকটক ও অন্যান্য সামাজিক মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। যদি কেউ কেউ বলছে টেলিগ্রামে এমন আরও অনেক গেম আছে যেগুলো মাঝে মধ্যে তাদের গেম কারেন্সিকে ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে, যার সুবাদেই অনেকেই এর পূর্বে খেলেছেন, তাই এখন খেলতেছেন। ছাব্বিশ তারিখে যে যত বেশি পয়েন্ট করবে এবং যত বেশি কয়েন থাকবে সে তত বেশি এটা ডলারে রূপান্তর করতে পারবেন। অনেকেই আবার এই ধরনের গেমস নিয়ে সন্দেহ প্রকাশ করছেন। তারা বলছেন যদি এভাবে কোটিপতি হওয়া যেত তাহলে কেউ আর কাজ করতো না। তারা আরও যুক্তি দিয়েছেন যদি হ্যামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকে মাত্র দুই ডলার করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অঙ্কের অর্থের প্রয়োজন তা আসলেই বাস্তবসম্মত নয়। তবে সর্বশেষ তথ্য হলো এটাই, ভয়ের কিছু কারণ নেই। এই গেমের গেমাররা নানা রকম আশা ও স্বপ্ন নিয়ে বসে আছেন ছাব্বিশে সেপ্টেম্বর তারা কিছু টাকা পাবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনায় বিষয়টি কখনো আতঙ্ক, কখনো বা কৌতূহল সৃষ্টি করেছে। তবে এত গুঞ্জনের মধ্যেও এটা নিশ্চিত যে ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কোনো সুনির্দিষ্ট ঘটনা এখন পর্যন্ত ঘটেনি।